হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে বুধবার, তো এখন বেলাও অনেকটা হয়ে গেছে, প্রায় এগারোটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একটা তোষক বানানো হচ্ছে আমার ঘরের বিছানার জন্য। আসলে ম্যাট্রেসটার ওপরে না একটা কার্পেট পাতা আছে, তোষকটা আর করা হয় হয়ে ওঠেনি আর কি। কিন্তু ওই ম্যাট্রেসটা মানে খুব গর্ত, জায়গায় জায়গায় গর্ত হয়ে যাচ্ছে, তার ফলে তোমরা দাদার পিঠ হাত সব ব্যথা হয়ে যাচ্ছে। এবার যেখানে যেখানে আমরা ঘুমোচ্ছি সেই জায়গাগুলো গর্ত হয়ে যাচ্ছে, মানে খুবই সমস্যা। যেখানে গিয়ে বসছি সেটাও সেই গর্ত হয়ে যাচ্ছে। তো এই কারণে একটা তোষক করার সিদ্ধান্ত নেওয়া হলো আর কি। তো আমি জানি না সকালে কি বলতো, আজকে একটু সেদ্ধ ভাত করেছিলাম, আর ঈশান তো স্কুল গেছে, ঈশানের পরীক্ষা চলছে। তো আজকে যাব ওই বাড়ি, কারণ কালকে রাতে তোমাদের দাদা একটু মাংস নিয়ে এসেছিলো, তো সকালেও মাংসটা ও বাড়ি দিয়ে এসছে। আসলে কি বলতো, অনেকদিন ও বাড়ি যাওয়া হয়নি। মাংস তো আনলে ও বাড়িতেও পাঠাতাম, বা ওরা করলে আমাদের পাঠায়, তোমরা সেটা জানোই। তো আমি বললাম যে তাহলে ও বাড়িতেই পাঠিয়ে দাও, লক্ষ্মী রান্না করবে, ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। বললো তাহলে চলো, অনেকদিন যাওয়া হয়নি, তো এই কারণে তো মাংসটা সকালে পাঠিয়ে দিয়েছি। তো আমি বাড়িতেই আছি এই তোষকটা বানানোর জন্য, না হলে আমি হয়তো অনেকক্ষণই চলে যেতাম। তো সকালবেলা ও ফোন করেছিল ওই দাদাকে, দাদা বলেছে আধ ঘন্টার মধ্যে যাচ্ছি, মানে সে আসলোই এগারোটার সময়। তো এসে এগুলো বানাচ্ছে। এবার এদিকে আমি সকালে দুটো সেদ্ধ ভাত করেছিলাম, সেগুলো দাদুকে ভাত দিয়ে দিলাম। আমিও সেই খাওয়া দাওয়া করবো, ওর বাবা আসছে না, তো দুজনে মিলে খাওয়া দাওয়া অবশেষে করলাম। তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। এবার ঈশানকে স্কুল থেকে নিয়ে আসবে, একেবারে বারোটা প্রায় বেজেই গেল। ঈশান আসলে ওকে একবারে রেডি করে নিয়ে ও বাড়িতে যাব। তো তোষকটা বানানো হয়ে গেছে দেখো। তো আমি ওই দাদাকে বলছি তুমি একটু পেতে দাও খাটের ওপর, কেননা কি প্রচণ্ড ভারী, আমি একা পারবো না। তো তোষকটা দিয়ে আমার বিছানাটা খুব উঁচু হয়ে গেছে। এবার জানি না ওই গর্তটা ঠিক হবে কি না। তো ম্যাট্রেসের নিচেই বললে কিছু কাপড় ছেঁড়া থাকলে সেটা দিয়ে দিতে, তাহলে গর্ত জায়গাটা ফিল হয়ে যাবে আর কি। তো সেটাই করলাম, করে এই বিছানাটা এবার ঠিকঠাক করব। তবে কি বলতো, ম্যাট্রেসের ওপরে কার্পেটটা দিয়ে বিছানাটার চাদরটা পাতা থাকতো তো এতদিন বিছানাটা বেশ আমার শার্ট শার্ট থাকতো, কিন্তু এই তোষক করার পরে কি সমস্যা হচ্ছে, বিছানাটা সেই শার্ট ব্যাপারটা থাকছে না। মানে ঈশান উঠছে আর বিছানা গুটিয়ে যাচ্ছে। আবার আমার কি বলতো, এই বিছানাটা শার্ট শার্ট না থাকলে আমার ঠিক ভালো লাগে না, কিন্তু কিছু করারও নেই।
এই হচ্ছে ব্যাপার। তো দেখো সাইড থেকে মনে হচ্ছে একটু ছোট ছোট, এটাই ওই ঈশানের বাবা বলছে যে একটু ছোট হয়ে গেল।
হ্যাঁ, সে এইসব কি আর হয় না।
আর ওই দাদা বলছে যে এটা হচ্ছে ব্যবহার করতে করতে বেড়ে যাবে, আসলে তুলোটা তো ধর এখন ফুলে আছে, একটু কমে যাবে, তখন সাইডগুলো সব ঠিক হয়ে যাবে, সেটাই বলছে আর কি।
ওটাকে ওদিকটা একটু একটু দেখতে হবে।
ও বাড়ি থেকে ফোন করেছিল লক্ষ্মী যে কখন আসবে, তো আমি বললাম যে একবারে ঈশান আসলে ওকে নিয়েই যাব।
ঠিক আছে। তারপরে আর কাজ টাজ হবে কি?
তো ওই দাদা দেখো কি করবে, ওটার উপরে শুয়ে উঠে উঠে বললো তোর দাঁড়া তোরটাকে ঠিক করে দিচ্ছি, তোর মন ঠিক হচ্ছে না, এইভাবে টেনে টেনে শার্ট করে দিল।
কোন দিকে?
তো অনেকটা হয়েছে।
কোন দিকেটা? হাঁটুর নিচে।
আমি ঈশানের বাবাকে অনেক দিন থেকেই বলছি একটা তোষক বানানোর কথা, মানে সে কথা কানে নিত না আর কি। তো যেই নিজের গা হাত পা একটু ব্যথা হয়ে যাচ্ছে, তো অমনি মানে সেই মাথায় আসলো যে তোষক বানাতে হবে, ব্যা তখন সাথে সাথেই কাজটা হয়ে গেল আর কি।
আর একদম ব্ল্যাক।
এটাই হয় বুঝলে তো।
হাঁটুর নিচে, তাই তো?
এদিকে বাবাকেও বলে দিয়েছিলাম যে বাবা আমি আজকে ও বাড়ি যাচ্ছি, তোমাকে ওখান থেকেই খাবার পাঠিয়ে দেবো।
আমি লোক কাজকর্ম সব মিস্ত্রি ফিস্ত্রি সব আটকে রয়েছে। হ্যাঁ,
তো ও বাড়ি যেতে আমার অনেকটাই দেরি হলো। এই যে বিছানার চাদরটা পেতে নিলাম, ঘরটা গুছিয়ে ঝাড় টাড় দিয়ে আবার একবার গাটা ধুয়ে মানে সেই রেডি হওয়ার পরেও এগুলো আমাকে করতে হলো।
ওষুধ সব পাঠিয়ে দিয়েছে। আমি সব ডাক্তার দেখিয়ে আসলাম, হায়দ্রাবাদে গিয়ে।
তারপরে আমি আবার রেডি হয়ে গেলাম। ততক্ষণে ঈশানও চলে এসেছিলো।
হ্যাঁ, এই টাকাটা ব্যথাটা চলে গেল।
এবার আমরা বেরোবো।
ঠিক করতে ভালো। আর হ্যাঁ, বলছিল ফোন অরিজিনালি তাই।
ঈশান বাড়ি এসে আর স্নান করলো না, বললো মামার বাড়িতে গিয়েই স্নান করব।
আর আর সুপারি, সুপারি খুব চলে, সুপারি খুব।
আমার ইচ্ছা ছিল ওকে স্নান টান করিয়ে নিয়ে যাব। ওখানে গিয়ে খুব বদমাইশি করে, জল নিয়ে খেলা করে, স্নান করতে গেলে উঠতে চায় না, শরীরটা খারাপ করবে এই ওখানে গিয়ে যদি এরকম উৎপাত করে। এমনি পরীক্ষা কতটা খেয়াল করে যত্ন করে রাখতে হচ্ছে।
আমি তো আমি হুম হুম।
তো আমরা বেরিয়ে পড়েছি, বেশিটা সময় লাগে না, দেখো এক্ষুনি পৌঁছে যাব।
আমি তো ওই জন্যই আমি দেখলাম যে একটা তিন চার টাকা মতো খরচ করলাম।
এই দেখো চলে এসেছি। এসে দেখছি লক্ষ্মী রান্না করছে, সব রান্নাই হয়ে গেছে, শুধু মাংসটা করাই বাকি।
বলে হুম
সব কাটা কুটো গুছিয়ে রেখেছে, মাংসটা করবে।
হুম হ্যাঁ।
মাংসটা খেতে খুব সুন্দর হয়েছিল জানো তো।
আর আমি তো ওখানে গেলাম, আমি তো বাংলা ওই জন্য সব
আসলে ও রান্নাটা খুব সুন্দর করে, আর রান্না করতে ইচ্ছেও হয় ওর খুব, মানে ভালো ভালো রান্না করে করে একে ওকে খাওয়াবো এরকম একটা ইচ্ছে হয়।
আমি তো ভেতরে সব ভেতর ছিল।
তো রান্না করেই আমাদের দুজনকে আগে খেতে দিয়ে দিয়েছে।
ঠিক আছে।
শুভরাত্রি।
মা মা একটু কি লাউ শাক করেছিল, লাউ শাকটা অনেক দিন মানে পর খেলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
আর বাবার জন্য যেহেতু নিরামিষ করতেই হয়, তো লাউ শাক, একটু অড়হরের ডাল, একটু ভাজা, এগুলো করা হয়েছিল, আর মাংস। তো ওখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছিলাম বাড়ি। বিকালে ঈশানের পড়া ছিল, তো আমি দেখলাম ঈশানকে পড়তে দিয়ে আমি আর থাকবো না, যেহেতু ওর পরীক্ষা চলছে, রাতে আবার পড়াতে হবে, তো এই কারণে। তো রাতে দেখো ওর কাকু আর কাকিমা এসেছিলো, ঈশানকে পুজোর জামা দিয়ে গেল এসে। খুব সুন্দর হয়েছিল জামাটা। তো কাকু কাকিমা এসে ওরা কিছুক্ষণ থেকে আবার চলে গেল। ঈশানকে আমি পড়াতেই বসেছিলাম, পরের দিন ওর কম্পিউটার পরীক্ষা আর কি। তারপরে জানো ঈশানের শরীরটাও খারাপ হয়েছে। আমি যেটা ভাবছিলাম, ওই স্কুল থেকে এসে ওর বাবা ফুটি কিনে দিয়েছে, ফুটিটা খেয়ে ঠান্ডা লেগে গেছে, নাক মুখ জ্বলে যাচ্ছে, নাকের ড্রপ দিয়ে বসিয়ে পড়াতে বসলাম আর কি, নাকের ড্রপ টপ দিয়ে। আসার সময় মা একটু তরকারি দিয়ে দিয়েছিল, তো রাতে শুধু একটু ভাত করব ব্যাস। আর আমার ছেলে জানো তো মাংস মামার বাড়িতে হলে ওর একটাই কথা, আমি ডিনার করে বাড়ি যাব। তো এই কারণে মাকে বললাম তাহলে একটু তরকারি দিয়ে দাও, রাতে গিয়ে একটু ভাত করে নেবো। আসলে ও বাড়ি থাকলে কি হয়, ও পড়তে চায় না, বদমাইশি করে। আর মামার বাড়ি গেলে জানো না, আমি কিছু বলতেও পারবো না, আমার মা বাবা আমার ওপর রাগ করবে। তো ওই জন্য ওর পরীক্ষা থাকলে আমি আর বিকালবেলাতেই চলে আসি, ও বাড়িতে আর থাকি না। এই যে পড়াচ্ছে, আর এই যে ছোট্ট বুড়ো এসে বসে রয়েছে। তো রাতে দেখো আমি এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, রাতে খাওয়া দাওয়া করে নেব। আর এই যে রাজা, আমরা যদি বাড়ি না থাকি ও সারাদিন কিচ্ছু খাবে না। দেখো খাবার দেওয়া আছে, কাপ টাপ সব উল্টে ফেলে রেখেছে এই রকম। মানে আমরা বাড়ি না থাকলে ও খাবে না, কি হয় জানি না, ও একা থাকলে খেতেই চায় না। ওর বাবা কিন্তু এসে খাবার দিয়ে গেছে, স্নান করার সময় এসে ওকে পরিষ্কার করে থুয়ে গেছে, তাও আমরা বাড়ি না থাকলে খেতেই চায় না। এই যে এখন বাড়ি আসলাম, এখন খেতে দেবো, আবার রাতে খাবে, এইরকমটা করে। দেখো ছোট্টু বসেছিল, আলাম বসে তুইও তাহলে অ আ লেখ, তোকে লিখতে দিয়েছি, ও লিখছে ঈশানের সাথে। দুষ্টু, শুধু দুষ্টুমি করে তাকায়। দাগ টেনে দিয়েছি, ও অ আ লিখছে, ও একা একা অ আ ক খ শিখে গেছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কালকে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
শুভরাত্রি। শুভরাত্রি।
বলো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
টাটা। টাটা।